আমি আমি freedom fighter, I am Biruttam, I give a damn to this thing. এগুলো কোনো ঘটনা কি আমাদের জীবনে? আমি আবার এমপি হবো এই দেশে, আবার এই দেশে মন্ত্রী হবো, লুট করে দেখে রাখো।
BNP থেকে আওয়ামী লীগে যোগ দেওয়া সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেফতার করেছে পুলিশ। ঝালকাঠিতে BNP র কার্যালয় ভাঙচুরের মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন বরিশাল ডট নিউজকে বলেন, আজ সকাল দশটার দিকে রাজাপুর উপজেলার পিংরি এলাকা থেকে শাহজাহান ওমরকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি এক আসন থেকে বিজয়ী শাহজাহান ওমর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন। আজ সকালে তিনি একটি প্রাইভেট কারে রাজাপুরে গেলে সকাল নয়টার দিকে পিংরি এলাকায় একদল লোক হামলা চালিয়ে তার গাড়ি ভাঙচুর করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে গ্রেফতার করে। নির্বাচনের আগে BNP থেকে পদত্যাগ করে শাহজাহান ওমর সাতই জানুয়ারির জাতীয় নির্বাচনে ঝালকাঠির এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে বহিষ্কার করে BNP. আওয়ামী লীগে যোগদানের আগে তিনি BNP র ভাইস চেয়ারম্যান ছিলেন।
আমরা একটি শব্দ জানি, মীর জাফর, সেই বাংলাদেশের মীর জাফর শাহজাহান ওমর। আমরা মীর জাফরকে দেখার সুযোগ আমাদের হয় নাই, কিন্তু নতুন প্রজন্মরা আজকের মীর জাফরকে দেখেছে।